বাংলাদেশে আক্রমণ করলে নিজে ধ্বংস হবে ভারত। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপরে আগ্রাসন চালিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন। কারণ ভারতের কথায় বাংলাদেশ পরিচালিত হচ্ছে না, যার ফলে ভারতের পক্ষ থেকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে বাংলাদেশকে দখলের হুমকি দিচ্ছে। বাস্তবতা হচ্ছে ভারতের যে সামরিক শক্তি, তাতে ভারতই আগামী দিনে দখল হতে পারে। কারণ ভারতের প্রতিপক্ষ চীন এবং পাকিস্তান মোকাবেলায় তাদের সামরিক শক্তি যথেষ্ট নয়। সেখানে বাংলাদেশ দখল করা ভারতের জন্য দিবাস্বপ্ন। আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভারত কেন বাংলাদেশকে দখল করতে পারবে না। বাংলাদেশকে দখল করতে আসলে ভারত নিজে ধ্বংস হয়ে যাবে এবং কিভাবে ভারতীয় সেনাবাহিনীর থেকে বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী। যারা যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যেমনটা জানেন, ভারতের সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১৩ লক্ষ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ। ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। কারণ কাশ্মীর, মধ্যপ্রদেশ, পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্য সেভেন সিস্টার্সের বিদ্রোহী দমনে প্রচুর পরিমাণে ভারতীয় সেনাবাহিনী মোতায়েন করা আছে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা প্রায় ৭ লক্ষ, যার একটি অংশ রয়েছে অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে। সুতরাং পাকিস্তানকে এবং অভ্যন্তরীণ সংকট মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনীর অন্তত ৮ লক্ষ সৈনিক প্রয়োজন হবে। অন্যদিকে অবশিষ্ট মাত্র ৫ লক্ষ সৈনিক দিয়ে ভারত চায়নার মোকাবেলা করবে নাকি বাংলাদেশে আক্রমণ করবে? সেনাবাহিনীর সংখ্যা বিবেচনায় ভারতের পক্ষে এই মুহূর্তে পাকিস্তান, বাংলাদেশ কিংবা চীনের বিরুদ্ধে অফেন্সিভ মিশন পরিচালনা করা সম্ভব নয়। কারণ কোনো দেশে আগ্রাসন চালাতে গেলে সেই দেশের থেকে ৩ গুণ বেশি সৈন্যের প্রয়োজন হয়। ভারতের অবশিষ্ট ৫ লক্ষ সৈন্যর মাঝে অন্তত ৩ লক্ষ সৈন্য লাগবে চীনের মোকাবেলায়, যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে সর্বোচ্চ ২ লাখ সৈন্য মোতায়েন করতে পারবে ভারত। বিপরীতে বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা ১,৭০,০০০। এই সংখ্যা বিবেচনায় বাংলাদেশে আগ্রাসন চালানো ভারতের জন্য সম্ভব নয়। তবে সমর্থন দেওয়ার মতো সমরাস্ত্র থাকলে অর্ধেক সৈন্য দিয়ে আগ্রাসন চালানো সম্ভব। যেমন ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, এদের অন্য দেশের উপর আগ্রাসন চালাতে খুব বেশি সৈন্যের প্রয়োজন হয় না। কারণ বিমান বাহিনীর অব্যাহত সমর্থন পেলে কম সৈন্য দিয়ে যুদ্ধে জয়লাভ করা সম্ভব। তাই ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আলোচনা করা দরকার। বন্ধুরা, বিমান বাহিনী বলতে শুধুমাত্র যুদ্ধ বিমানকে বোঝায় না, বিমান বাহিনীর লজিস্টিক সক্ষমতা এর থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভারতীয় বিমান বাহিনীকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো কার্যকর হেভিওয়েট পরিবহন বিমান রয়েছে ১০টি এবং মিডিয়াম ক্যাটাগরিতে রয়েছে ৩০টি। ভারতের মতো একটি বিশাল দেশে সৈনিক এবং রসদ মোতায়েন করার জন্য একক একটি ট্রান্সপোর্ট বিমান যথেষ্ট নয়। ২০২০ সালে চীনের সাথে সংঘর্ষ হলে ভারতের ট্রান্সপোর্ট ফ্লিটের ঘাটতি সামনে আসে। তৎকালীন সময়ে কয়েক সপ্তাহ লেগেছিল সৈনিক এবং সরঞ্জাম মোতায়েন করতে। ফলে বাংলাদেশের বিরুদ্ধে লড়াই হলে ভারতীয় বিমান বাহিনীর লজিস্টিক ফ্লিট গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারবে না। অন্যদিকে ভারতীয় বিমান বাহিনী প্রায় 500টির মতো যুদ্ধবিমান রয়েছে। এতে কোনো সন্দেহ নেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা সহজে বিমান হামলার মাধ্যমে ধ্বংস করতে সক্ষম হবে, কারণ বাংলাদেশের তেমন কোনো শক্তিশালী যুদ্ধবিমান নেই যা দিয়ে এই সকল ফাইটার জেটের মোকাবেলা করা সম্ভব। তবে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে হলে ভারতীয় বিমান বাহিনী তেমন কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম নয়। তারা এরকম মিশন শুধুমাত্র সিনেমাতে দেখাতে পারে। ভারতের কাছে রয়েছে 270টি Su-30, এগুলো হচ্ছে এয়ার সুপিরিটি ফাইটার। MiG-21 এবং জাগুয়ার বর্তমান সময়ে অকার্যকর যুদ্ধবিমান। ভারতের একমাত্র অ্যাটাক মিশনে পারদর্শী যুদ্ধবিমান হচ্ছে মিরাজ 2000 এবং ব্যাসার্স রাফাল যুদ্ধবিমান, যার সংখ্যা প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়, কারণ 40 প্লাস মিরাজ 2000 এবং 36টি রাফাল যুদ্ধবিমান দিয়ে বাংলাদেশে আগ্রাসন চালানোর মতো সক্ষমতা পাবে না। তাছাড়া ড্যাসাল্ট রাফালের মতো যুদ্ধবিমান বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ নেই। মাত্র 36টি এ ধরনের ফাইটার জেট রয়েছে, যেগুলো ভারতীয় বিমান বাহিনীর শক্তি। চীন এবং পাকিস্তানের মোকাবেলায় এই কয়েকটি যুদ্ধবিমানের কোনো বিকল্প নেই। ভারতীয় বিমান বাহিনী রীতিমতো হিমশিম খাচ্ছে যুদ্ধবিমান সংকট নিরসনে। যদিও ভারতের অনেক যুদ্ধবিমান মনে হতে পারে, তবে প্রতিপক্ষের মোকাবেলায় তা যথেষ্ট নয়, কারণ পাকিস্তানের নিকট বড় অঙ্কের J-10C এবং F-16 যুদ্ধবিমান রয়েছে। ফলে ভারতের রাফাল যুদ্ধবিমান ছাড়া সেগুলোকে মোকাবেলা করা কঠিন। অন্যদিকে চীনের বিমান বাহিনীর সাথে ভারতের বিমান বাহিনীর কোনো তুলনা চলে না। সুতরাং 40টি মিরাজ 2000 দিয়ে বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না ভারত। গড়ে দৈনিক 2 থেকে 3টি স্থানে তারা সাপোর্ট দিতে পারবে। জায়গার তুলনায় এটি 50 ভাগের এক ভাগও হবে না। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে আসলে ম্যানপ্যাড এয়ার ডিফেন্সের কাছে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে, যার ফলে ধীরে ধীরে এই সংখ্যা কমে আসবে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যেমন যথেষ্ট নয়, ঠিক তেমনই দেশটির বিমান বাহিনী যথেষ্ট নয়। এটি শুধুমাত্র আগ্রাসনের কথা বিবেচনা করলে, তবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করলে তা ধ্বংস করার সক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর এবং বিমান বাহিনীর রয়েছে। এই দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করলে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করা প্রয়োজন। তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী কঠোর অবস্থান করছে। বাংলাদেশ সেনাবাহিনী নতুন নতুন সব অস্ত্র ক্রয় করছে, যা সত্যি প্রশংসনীয়। চলুন এ বিষয়ে আপনাদের কিছু তথ্য দিই। বাংলাদেশের সবথেকে শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের যে কোনো বিপদ আপদে ভরসার জায়গা হচ্ছে সেনাবাহিনী। দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে পেশাদারিত্ব ও দক্ষতায় বাংলাদেশ সেনাবাহিনী ভারতের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এই পর্যন্ত পৃথিবীর 43টি দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে।
বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর ভারত ব্যতীত অন্য কোনো দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা খুব একটা নেই। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরি যুদ্ধ করার অভিজ্ঞতা পেয়েছে, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা ও অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর থেকে অনেক বেশি। পেশাগত দক্ষতার পাশাপাশি আধুনিক সমরাস্ত্র ক্রয়েও মনোযোগ দিতে শুরু করেছে সেনাবাহিনী। বিশেষ করে ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ ইত্যাদি অনেক কিছু ক্রয় করতে চলেছে, যেগুলো ফোর্সেস গোল 2030 সালের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হতে চলেছে। বর্তমানে বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যে বাংলাদেশ সরকার আরও বেশি পরিমাণ সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন এবং বাইরের দেশ থেকে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ এমন ভয়ঙ্কর কিছু অস্ত্র অর্ডার করেছে যেগুলো হাতে পেলে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি কৌশলগত অস্ত্র হচ্ছে অ্যামফিবিয়াস ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী চায়না থেকে 54টি উভচর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই ট্যাঙ্কগুলো পানিতে এবং মাটিতে দুই জায়গাতে চলতে পারে। এই ট্যাঙ্ক তীব্র স্রোতের মধ্যে অনায়াসে চলতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই ধরনের ট্যাঙ্ক বাংলাদেশের জন্য অধিক উপযোগী। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে ভারত শুরুতেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে। এর জন্য তারা বাংলাদেশের ব্রিজ, সেতু, কালভার্ট ইত্যাদির উপরে হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশের উভচর ট্যাঙ্কগুলো নদী, নালা, খালবিল সব জায়গাতেই চলতে পারে। আর এর জন্য যুদ্ধক্ষেত্রে এই ট্যাঙ্কগুলো সব থেকে বেশি ব্যবহার করা যাবে। টাইপ 8103 মডেলের এই ট্যাঙ্কগুলো মাটিতে এবং পানিতে সমানভাবে যুদ্ধ করতে পারে। এই ট্যাঙ্কে রয়েছে 105 মিলিমিটার মেশিন গান, রয়েছে 12.5 মিলিমিটার সেকেন্ডারি গান এবং anti tank missile firing capability. তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র ক্রয়ের দিক থেকে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। কৌশলগত দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে, কারণ বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত, আর ভারতের প্রধান শত্রু হচ্ছে চায়না। ভারত চাইলেও এই উভচর ট্যাঙ্ক চায়না থেকে ক্রয় করতে পারবে না। আর যুদ্ধক্ষেত্রে যত ইউনিক অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায়, যুদ্ধক্ষেত্রে ততটা এগিয়ে থাকা যায়। ইতিমধ্যে চায়নার আর্মি বাংলাদেশ আর্মির জন্য এই সব ট্যাঙ্ক তৈরির কাজ শুরু করে দিয়েছে। স্থলপথের পাশাপাশি আকাশপথেও যুদ্ধের সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অনেক আগে থেকে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে বায়রাক্তার ড্রোন কেনার চুক্তি করেছে। আকাশপথে ভারতের বিরুদ্ধে যুদ্ধে বায়রাক্তার টিবিটি ড্রোন হবে একমাত্র কার্যকরী অস্ত্র। তুরস্কের তৈরি এই অ্যাটাক ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর অস্ত্র তা আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছেন। ইউক্রেন যুদ্ধে মাত্র 12টি বায়রাক্তার TBT-2 drone দিয়ে প্রায় 3000 রাশিয়ার সামরিক যান ধ্বংস করে দিয়েছিল। আর এই ঘটনাটি যুদ্ধক্ষেত্রে একটি অবিশ্বাস্য ঘটনা। তাই তুরস্কের এই ড্রোনগুলো ছোট প্যাকেটে বড় ধামাকা। তুরস্কের এই অ্যাটাক ড্রোন সারা বিশ্বে সুনাম অর্জন করেছে, তাই বাংলাদেশ তুরস্কের কাছ থেকে এই ড্রোন অর্ডার করেছে। 2022 সালে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে পরীক্ষামূলকভাবে 3টি বায়রাক্তার TBT drone ক্রয় করলেও বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের তৈরি এই ড্রোন কেনার সবথেকে বেশি সুবিধা হচ্ছে তুরস্ক কখনোই ভারতের কাছে এই ড্রোন বিক্রি করবে না। ইতিমধ্যে ভারত সরকার তুরস্কের কাছ থেকে বায়রাক্তার টিবিটি ড্রোন কেনার প্রস্তাব দিলেও তুরস্ক ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আর ভবিষ্যতেও তুরস্ক এই ড্রোন ভারতকে বিক্রি করবে না। তুরস্ক শুধুমাত্র তার বন্ধু দেশগুলোর কাছে এই ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক বাংলাদেশ ছাড়া শুধু পাকিস্তানের কাছে এই ড্রোন বিক্রি করেছে। বাংলাদেশের কাছে তুরস্কের তৈরি এই বায়রাক্তার টিবিটি ড্রোন 50টি থাকলে ভারত সহজে বাংলাদেশকে কাবু করতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ক্রয়ের তালিকায় রয়েছে 155 এমএম আর্টিলারি। আর্টিলারি বাহিনী ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। আর্টিলারি হচ্ছে যে কোনো যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জার, কারণ আর্টিলারি দিয়ে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারি ক্ষমতা যত বেশি, সে দেশের যুদ্ধ জয়ের সম্ভাবনা তত বেশি। যেমনটা জানেন, বাংলাদেশের সাথে ভারতের 4246 কিলোমিটার সীমান্ত রয়েছে। ভারতের সাথে এই সকল সীমানার বেশিরভাগই সমতল ভূমি, আর এই সকল সমতল ভূমির যুদ্ধক্ষেত্রে আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশে সর্বমোট 21টি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য আমেরিকার তৈরি 155 মিলিমিটার আর্টিলারি ক্রয় করার টেন্ডার দিয়েছে। আমেরিকার তৈরি এই আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আর্টিলারি খুব সহজে হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, যার ফলে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী এই আর্টিলারিগুলো প্রয়োজন অনুযায়ী এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। 155 এমএম আর্টিলারির এক একটির ওজন হচ্ছে 4.5 টন এবং এই আর্টিলারি পরিচালনা করার জন্য 7 জনের একটি দলের প্রয়োজন হয় এবং এই আর্টিলারির রেঞ্জ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কতটি আর্টিলারি ক্রয় করতে যাচ্ছে সেটি এখনও পর্যন্ত জানা যায়নি। বাংলাদেশ সেনাবাহিনীতে এমন আর্টিলারি সিস্টেমের ব্যাপক চাহিদা রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী 2 রেজিমেন্ট অর্থাৎ 28টি আর্টিলারি সিস্টেম ক্রয় করতে চলেছে। আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যেই এই আর্টিলারিগুলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়ে যাবে। বাংলাদেশের এই আর্টিলারিগুলো অনেক বেশি অত্যাধুনিক এবং শক্তিশালী। এই আর্টিলারিগুলোকে প্রতিরোধ করার মতো সক্ষমতা বর্তমানে ভারতের হাতে নেই, কারণ বর্তমানে ভারত নিজেদের তৈরি আর্টিলারি ব্যবহার করছে। তবে ভারতীয় আর্টিলারিগুলো আমেরিকার মতো এতটা উন্নত নয়, আর এই আর্টিলারিগুলোর মান নিয়ে অসন্তুষ্ট রয়েছে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে। বাংলাদেশের সাথে যুদ্ধক্ষেত্রে ভারতীয় এই আর্টিলারিগুলো খুব একটা বেশি কাজে আসবে না। আমেরিকার কাছ থেকে কেনা বাংলাদেশের আর্টিলারিগুলো ভারতের আর্টিলারিগুলোর থেকে অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হবে। আর্টিলারির মাধ্যমে এলোপাথারিভাবে অনেকগুলো গোলাবারুদ একসাথে নিক্ষেপ করা যায়, আর এ কারণে আর্টিলারি শত্রুপক্ষের মধ্যে ভীতি ও মানসিক অশান্তি তৈরি করতে পারে। আর্টিলারির আক্রমণগুলি শত্রুপক্ষের মনোবল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
তাছাড়া বাংলাদেশের সামরিক প্রশিক্ষণের মান অনেক উন্নত, যার ফলে প্রতি বছর অনেকগুলো ভারতীয় অফিসার বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে থাকে। এমনকি মিয়ানমার থেকেও তাদের সামরিক অফিসাররা বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করে। সম্প্রতি মিয়ানমারের সেনাপ্রধান বাংলাদেশকে তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার অনুরোধ জানিয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের এই অনুরোধে সাড়া দেয়নি, কারণ বাংলাদেশ যদি মিয়ানমারের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেয় তাহলে তারা বাংলাদেশ সেনাবাহিনীর সমকক্ষ হয়ে উঠতে পারে। এই আশঙ্কা থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজের পায়ে নিজে কুড়াল মারতে চায়নি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের মান এতটাই উন্নত যে এটি উন্নত বিশ্বের কোনো ট্রেনিংয়ের থেকে কম কিছু নয়। বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র থেকে পৃথিবীর 52টি দেশের অফিসাররা প্রশিক্ষণ নিয়ে থাকে। এর মধ্যে রয়েছে Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan, Ghana সহ পৃথিবীর বিভিন্ন দেশ। মূলত জাতিসংঘের অধীনে বিশ্বের যত দেশের সেনারা দায়িত্ব পালন করে তাদের প্রশিক্ষণ প্রদান করে থাকে বাংলাদেশ সেনাবাহিনী। তো সব মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের শক্তি অনেকাংশে বৃদ্ধি করছে। তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সক্ষমতা অর্জন করছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভিডিওটিতে একটা লাইক তো দেওয়াই যায়। আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।